কিছুদিন আগে সেখানে সিনেমা হল উদ্বোধন হয়েছে, এখন হলো নাইট ক্লাব। আর দুই দিন পরে যদি ওইখানে পতিতালয় উদ্বোধন হয় তাহলে অবাক হওয়ার কিছু নাই। এজন্য আমরা বলবো, শায়েখদেরকে বলবো, হে মহান শায়েখ, আপনাদের তিলাওয়াত শুনে আমাদের হৃদয় ঝংকার তোলে। আপনারা প্রত্যেকে আওয়াজ তুলুন, আপনাদের আওয়াজ তোলা দরকার। আমরা যেটা বলি, জালিমের পদলেহন করে এসি রুমে বসে কোরমা পোলাও খাওয়ার চেয়ে ওই জালিমের জিন্দানখানায় বসে শক্ত রুটি খাওয়া হাজার গুণ উত্তম। সৌদিআরবে নাইট ক্লাব চালু হয়েছে, বলেন না নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। তাওহীদের দেশ, কোরআন নাজিলের দেশ, বাইতুল্লাহর দেশ, আমার কলিজার টুকরো পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ। এদেশে যদি এরকম কোনো দৃশ্য, এরকম কোনো নিউজ আমরা দেখি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় কি হয় না? আমেরিকায় হলে আমাদের কোনো মাথা ব্যথা ছিল না, লন্ডনে হলে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আমরা ওই দেশকে ভালোবাসি, বাসি কি না? মক্কা মদিনা আরবের প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? এজন্য আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। কিন্তু আফসোস, কোন শায়েখ, কোন ইমাম সেখানে বুক খোলার কোনো সাহস তাদের নাই, সুযোগ তাদের নাই। আপনারা জানেন দুই হাজার আট সালে মক্কার ইমাম সালেহ আল তালিব তখন কনসার্টের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে বক্তব্য শেষ, তাকে গ্রেপ্তার করা হয়েছে। অদ্যবধি পর্যন্ত জালিমের কারাগারে এই আল্লাহর বান্দা রয়েছে। এমনকি দেখলাম, আর্টিকেল পড়লাম, তাকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনারা জানেন কিছুদিন আগে সেখানে সিনেমা হল উদ্বোধন হয়েছে, এখন হলো নাইট ক্লাব। আর দুই দিন পরে যদি ওইখানে পতিতালয় উদ্বোধন হয় তাহলে অবাক হওয়ার কিছু নাই। এজন্য আমরা বলবো, শায়েখদেরকে বলবো, হে মহান শায়েখ, আপনাদের তিলাওয়াত শুনে আমাদের হৃদয় ঝংকার তোলে। আপনারা প্রত্যেকে আওয়াজ তুলুন, আপনাদের আওয়াজ তোলা দরকার। আমরা যেটা বলি, জালিমের পদলেহন করে এসি রুমে বসে কোরমা পোলাও খাওয়ার চেয়ে ওই জালিমের জিন্দানখানায় বসে শক্ত রুটি খাওয়া হাজার গুণ উত্তম। যদি সবাই আওয়াজ তুলতো তাহলে আজকের এই অবস্থা হতো না। যদি সবাই আওয়াজ বন্ধ করে দেয় তাহলে জালিম তার জুলুম করতেই থাকবে, ইসলামের উপর তার আঘাত করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। এটা আপনাদের আমাদের ভালো করে মনে রাখতে হবে। এজন্য প্রতিবাদ করতে হবে, না করে আপনার উপায় নাই। আপনি আলেমের তকমা লাগিয়েছেন, কোরআন এবং সুন্নাহর আমানত আপনার সিনার মধ্যে আপনি ধারণ করেছেন, আপনাকে কথা বলতেই হবে। মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেছেন, মান রাআ মিনকুম মুনকারা ফালইউগাইয়িরহু বিয়াদি। তোমরা যখন কোনো খারাপ কাজ দেখবে, অবশ্যই শক্তি সামর্থ্য থাকলে হাত দ্বারা সেটা পরিবর্তন করতে হবে, প্রতিহত করতে হবে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, ওই ক্ষমতা যদি না থাকে জবান দিয়ে হলেও সেটা প্রতিহত করতে হবে, পরিবর্তন করার চেষ্টা করতে হবে। ফাইল্লাম ইয়াস্তাতি কলবি ওয়া যালিকা আদআফুল ঈমান। আর যদি ওইটাও না পারেন, অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। এটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর। সুতরাং আপনার ঘৃণা আছে আমরা কিভাবে বুঝবো? যেই জালেমরা ওই পবিত্র ভূমিতে তারা সিনেমা হল উদ্বোধন করে, যারা নাইট ক্লাব উদ্বোধন করে এবং সেখানে ডিজে পার্টি হবে এবং নারীও থাকবে, পুরো আর্টিকেল পড়বেন, দেখবেন সেখানে কি কি পাওয়া যায়, সব সেখানে লেখা আছে। যারা প্রকাশ্যে তাওহীদের দাবিদার, কোরআনের শাসন কায়েমের দাবিদার, সেখানে যখন এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটে, আপনি যদি তাদের সাথে সখ্যতা রাখেন, তাদের সাথে তাদের প্রশংসায় আপনি পঞ্চমুখ হন, তাহলে আমরা কিভাবে বুঝবো যে আপনার অন্তরের ভেতরে ঘৃণা আছে? এজন্য আমরা আরব শায়েখদেরকে বলবো, জীবন একদিন আল্লাহ পাক দিয়েছেন, মৃত্যু একদিন হবেই হবে। হবে কি হবে না? হাজার বছর কেউ বেঁচে থাকবে না। সালেহ আল তালেব, যার জন্য আমরা অন্তর থেকে দোয়া করি, করি কি করি না? দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগিতে আপনার উপর বিপদ এসেছে, আমরা বিশ্বাস করি এর বিনিময়ে আল্লাহ পাক জান্নাতে আপনাকে বিশাল রাজত্ব দান করবেন ইনশাআল্লাহ। কনসার্টের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে বাইতুল্লাহ থেকে খুতবা দিয়ে বের হওয়ার সাথে সাথে তাকে গ্রেফতার করা হয়। আপনি কি দাবি করেন? আমরা এক শ্রেণীর মানুষ আছি যারা এদের পদলেহন করি, এদের প্রশংসা আমরা পঞ্চমুখ হই। আরে যে দেশে নাইট ক্লাব উদ্বোধন হয়, কথা বলা যায় না, কথা বললেই গায়েব, কথা বললে উদাও হয়ে যায়, কোনো হদিস পাওয়া যায় না, কোথায় আছে কেউ জানে না। এর চেয়ে বড় জাল এবার কি হতে পারে? রসুলের দেশ, কোরআন নাজিলের দেশ, আমার রসুল এখনো সেই জমিনে ঘুমিয়ে আছে, আর সেই জায়গায় এই ধরনের অশ্লীলতা, এই ধরনের অশ্লীলতা, এগুলো, এগুলো সব কিয়ামতের আলামত। কিসের আলামত বলেন? কিয়ামতের আলামত। সহিহ বুখারীর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা তাসতরিবা আলিয়াতু নিসাই দাউসিন আলা জিল খালাসা। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী বলেছেন, লা তাকুমুস সাআ, কিয়ামত হবে না যতক্ষণ না পর্যন্ত হাত্তা তাসতরিবা আলিয়াতু নিসাই দাউসিন আলা জিল খালাসা, জিল খালাসার আশেপাশে দাউস গোত্রের নারীদের নিতম্ব দোলায়িত না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। এ ধরনের নর্তকীর আবির্ভাব ঘটবে, এ ধরনের নর্তকী ওখানে নাচবে। এই জিল খালাসা, এখানে একটা মূর্তি ছিল, আল্লাহ নবী বলেছেন অজুল খালাসা তাগিয়াতু দাউসিন আল্লাতী কানু ইয়াবুদুনা ফিল জাহিলিয়া। জাহিলি যুগে এখানে একটা মূর্তি ছিল, সেখানে মানুষ এই মূর্তির পূজা করত। দূর দূরান্ত থেকে মানুষ যেরকম কাবা ঘরে আসতো, এই জিল খালাসা এই জায়গায় আসতো। আল্লাহ নবী আমাদেরকে ভবিষ্যৎবাণী করেছেন, অচিরেই এমন একটা সময় আসবে কিয়ামতের পূর্ব মুহূর্তে, যখন এরকম জায়গা হবে যেখানে নারীদের নিতম্ব দুলবে, আর এগুলো দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ সেখানে ছুটে আসবে। আমরা তো মনে হচ্ছে যে তাই সেখানে শুরু হয়ে গিয়েছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর রসুল যেহেতু বলেছেন এগুলো হবেই, আমি তো বলি রসুল যেহেতু বলছে এটা হবেই, কিন্তু আপনি যেন সেটাকে করে আপনি যেন পাপের ভাগীদার না হন, ঠিক কিনা বলেন? আপনি যেন কিয়ামতের আলামতকে ত্বরান্বিত না করেন।
আপনি যেন এটাকে করে আপনি পাপী না হন, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। অন্য হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের নিদর্শনের মধ্যে একটা নিদর্শন হলো আইয়ুরফাল ইলমু, এলেমকে উঠিয়ে নেওয়া হবে, এলেমকে উঠিয়ে নেওয়া হবে, এলেম নিয়ে উঠিয়ে নেওয়া হবে। তার এক্সাম্পল আমরা মাঝে মাঝে মানুষের কথা শুনলে আমরা বুঝতে পারি। এক গায়ক, সিঙ্গার, ভাইরাল গায়ক, সে বলেছে গান গান করা তো হারাম, জানি ইনকামও হারাম, এই জন্য গানের টাকা নিজে খাই না, গানের টাকা দিয়ে ঘর বানাই, সেই ঘরে ঘুমাই। আরে ভাই নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ বলেন। সিঙ্গারের এই কনসেপ্ট আছে যে গান গাওয়া এর মাধ্যমে উপার্জন করা হারাম, এই কনসেপ্ট আছে, এজন্য thanks, ধন্যবাদ। কিন্তু জাহালাত কি পরিমাণ! আরে তোর জন্য খাওয়া জায়েজ নাই, তোর জন্য কি ঘর বানানো জায়েজ আছে? পেশাব হালাল না হারাম? জোরে বলেন, হালাল না হারাম? তো পেশাব হালা হারাম, এজন্য পেশাব খাওয়া যাবে না, পেশাব দিয়ে গোসল করা যাবে? কথা বলেন, গোসল করা যাবে? গোসল করা যাবে না। হারাম তো হারাম, টাচ করা যাবে না। তো সে বলে, কি বলল? কয় গানের টাকা হারাম, এজন্য গানের টাকা দিয়ে খাই না, ঘর বানাইয়া সেখানে ঘুমাই, ঘর বানাই। নাউজুবিল্লাহি মিন জালিক। তো নবীজি বললেন কিয়ামতের পূর্ব মুহূর্তে আইয়ুরফাল ইলমু, এলেম উঠিয়ে নেওয়া হবে, এলেম উঠিয়ে নেওয়া হবে। ওয়াকসুরাল জাহলু, আর এলেম উঠে যাওয়া মানে জাহালাত বৃদ্ধি পাওয়া। নবীজি বললেন জাহালাত বৃদ্ধি পাবে। এরপরে নবীজি বললেন ওয়াকসুরাজ জিনা, জিনা ব্যভিচার ছড়িয়ে পড়বে। বর্তমান বিশ্বে জিনা ব্যভিচার আছে না নাই? আছে, আছে। কি মুসলিম দেশ বলেন কি নন মুসলিম দেশ বলেন, কি আর বলবেন, তাওহীদের দেশ যেখানে এখন নাইট ক্লাব উদ্বোধন হয়েছে, আমার আশঙ্কা হচ্ছে খুব শীঘ্রই মনে হয় এটাও শোনা যাবে এখানে পতিতালয়েও বৈধতা দেওয়া হয়েছে। আল-ইয়াজুবিল্লাহ, আল-ইয়াজুবিল্লাহ। ওয়াকসুরা জিনা, জিনা ব্যভিচার এগুলো ছড়িয়ে পড়বে। ওয়াকসুরা শুরবুল খামরি, মাদকের ব্যাপকতা বৃদ্ধি পাবে, মাদকের ছড়াছড়ি হবে। নবীজি বললেন ওয়াকিল্লার রিজাল, পুরুষের সংখ্যা কমে যাবে। ওয়াকসুরান নিসা, মহিলাদের সংখ্যা অনেক বেড়ে যাবে। হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাতান আল কাইয়িমুল ওয়াহিদ, এমনকি একজন পুরুষের কাঁধে পঞ্চাশ জন নারীর দেখভালের দায়িত্ব তারপর অর্পিত হয়ে যাবে। যুদ্ধ বিগ্রহ এত ছড়িয়ে পড়বে, যুদ্ধের দামামা চতুর্দিক থেকে আপনারা শুনতে পাচ্ছেন। এটা যদি বিশ্বযুদ্ধ লেগে যায় দেখবেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেখানে নিহত হয়েছে। তো এমন একটা সময় আসবে, আমরা দেখতে পাচ্ছি মনে হয় সৌদি আরব সেই কিয়ামতকে ত্বরান্বিত করার জন্য, দাজ্জালকে আবি আহ্বান জানানোর জন্য তারা মনে হয় উঠে পড়ে লেগেছে। এজন্য এটা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, এটা আমাদের রক্তক্ষরণ হয়। অনেকে আমাদেরকে বলে যে আপনাদের দেশে তো কত কিছু হয়, সেটা নিয়ে আপনারা মাথা ঘামান। আমরা বলি যে ইসলাম কোনো দেশের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়। তামাম পৃথিবীর সমস্ত মুসলমান সব আমার ভাই, সব আমাদের ভাই। এই অন্ধ জাতীয়তাবোধ এটা ইসলাম স্বীকৃতি দেয় না। এ জাতীয়তাবোধ আমাদেরকে অন্ধ করে দিয়েছে, এই প্রাচীরের ঘিরে দিয়েছে আমাদেরকে। এজন্য ভারতের মুসলমান নিহত হলে আপনার অন্তরে ব্যথা লাগে না। এগুলো সব ওই পচা দুর্গন্ধযুক্ত জাতীয়তাবাদের স্লোগান। এজন্য আরবের মানুষরা ওখানে বসে, আরে কোন সময় তুই নাইট ক্লাব উদ্বোধন করিস, যখন ফিলিস্তিনের রাফায় আক্রমণ চালিয়ে যখন শত শত নিরীহ মুসলমানদেরকে তারা হত্যা করতেছে, আর সেই সময় তুমি সেই আরবের ভূমিতে তুমি নাইট ক্লাব উদ্বোধন করো। আফসোস আমাদের জন্য, আফসোস আমাদের জন্য। এর চেয়ে দুঃখ, এর চেয়ে কষ্টের কথা আর কি হতে পারে, আর কি হতে পারে ভাইয়েরা। তো এই জন্য আমরা বলি পৃথিবীর সব জায়গা মুসলমানের জায়গা, পৃথিবীর সব মানুষ, সব ইমানদার মুসলমানের ভাই। এই গণ্ডির মধ্যে সীমারেখা এটা নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখনো এই বাংলাদেশে যদি এরকম কোনো অন্যায় আবার নতুন করে সূচনা করা হয়, তার প্রতিবাদে ওলামা একরাম এখনো সোচ্চার, আমাদের জনগণও সোচ্চার, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা দেখি আরবের সমস্ত শায়েকরা যেন মুখে কলু পেটে বসে আছে। কিসের এত ভয়? জীবন দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, রক্ষা করার মালিক ওকে? আল্লাহ। এই ইয়াকিনে বিশ্বাস তো আমাদের আছে। আপনি তাওহীদের বয়ান দেন, আপনি তাওয়াক্কুলের বয়ান দেন। আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার, এটা আপনাকে করতে হবে। সৎ কাজের আদেশও দিতে হবে, অসৎ কাজের নিষেধও আপনাকে করতে হবে, এটা আপনাকে করতে হবে। আজকে যদি একযোগে একসাথে সমগ্র আরব থেকে যদি আওয়াজ ওঠে, কয়জনকে জালিম জিন্দানখানায় বন্দী করবে, কতজনকে করবে, কতজনকে করবে? এরকম যদি হাজার জায়গা থেকে আওয়াজ উঠে, তাহলে জালিম তার জুলুম থেকে সে কি হবে? বিরত থাকবে। আর যদি আমরা সবাই নীরবে বসে থাকি, এমন বিপদ আসবে, এমন আযাব আসবে, সেই আযাব থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। আপনি ভাববেন না আযাব যখন আসবে তখন শুধুমাত্র ওই জালিমকে পাকড়াও করবে, না, এই ধারণা আপনার ভুল। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। ওয়াত্তাকু, সাবধান, সাবধান হয়ে যাও ওই পরীক্ষা, ওই ফিতনা, ওই আযাব থেকে, যে আযাব লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, শুধুমাত্র তোমাদের মধ্যে যারা জালেম তাদেরকে পাকড়াও করবে না। ওই আযাব যখন আসবে, কে জালেম কে মাজলুম সেটা দেখা হবে না, সবাইকে পাকড়াও করবে। কোরআনের কথা এটা, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আনফালের পঁচিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক স্পষ্টভাবে বলে দিয়েছেন। এজন্য প্রিয় ভাইয়েরা, অন্তত পক্ষে অন্যায় যেখানে দেখবেন আপনার যতটুকু সামর্থ্য আছে প্রতিবাদ করার দরকার আছে না নাই? আছে না নাই? আছে। অবশ্যই আমরা এ সকল অন্যায়ের ধিক্কার জানাই, অন্যায়ের প্রতিবাদ জানাই। আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করেন, বলেন আমিন।